ছেলে, পুরুষ এবং ঘরের মহিলারাও পার মান্থ 70 থেকে 80 হাজার টাকা। নমস্কার, আমি সোমা, বালাজি মেশিনারির পক্ষ থেকে আজকে আপনাদের 2025-এ এসে এমন একটা বিজনেস সম্বন্ধে আইডিয়া দিতে এসেছি, যে বিজনেসটা করে আপনারা পার মান্থ ছেলে, পুরুষ এবং ঘরের মহিলারাও পার মান্থ 70 থেকে 80 হাজার টাকা পার মান্থ ইনকাম করতে পারেন। এটা এমন কি বিজনেস, এই বিজনেসটার কিছুই না যেটা আমাদের প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় কাজে লাগে, সেটা হচ্ছে বাতাসা। সেই বাতাসা বিজনেসটাই কিভাবে করবেন, ঘরে বসে মেশিনটা কিনে কিভাবে বিজনেসটা আপনারা শুরু করবেন, এই সমস্ত ডিটেলসটা জানতে হলে আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা চোখ রাখুন। দেখুন স্যার, এটা হচ্ছে সেই বাতাসা মেশিন, যে মেশিনে আপনারা কাজ করতে পারবেন। এই যে হচ্ছে বাতাসা মেশিনে সেই হপারটা, যেই হপারে আপনারা বাতাসের যে শিরাটা ঢালবেন, এই হপারে কিভাবে শিরা ঢালবেন, কিভাবে আপনার বাতাসাটা রেডি হবে, এই সমস্ত ডিটেলস গুলো কিভাবে তৈরি করবেন বাতাসাটা, এগুলো নিয়ে কেউ চিন্তা করবেন না। এখান থেকে আমাদের প্রপার বা দক্ষ কারিগর যাবে, দক্ষ কারিগর গিয়ে আপনাদের একদম হাতে ধরে কাজ দেখিয়ে দিয়ে আসবে। মেশিনটা একবার দেখুন স্যার, জাস্ট এই সামনে এগিয়ে আসুন। দেখুন এটা একটা হপার আছে, যে হপারে শিরাটা দেওয়ার পর আপনাকে শিরাটাকে ফাটাতে হবে, যাতে যদি শিরা যত বেশি ফাটানো হবে তত বাতাসাটা লং লাস্টিং করবে এবং ফ্লপি হবে, অর্থাৎ ফুলবে বাতাসাগুলো। একবার এপাশ দিয়ে ঘুরে আসুন, দেখুন এখানে নজেল আছে, এখানে নজেল আছে। এই সেই নজেল, যে নজেল দিয়ে আপনার বাতাসাটা ড্রপিং হয়ে পড়বে, এটা হচ্ছে পুরো কনভার্ট বেলটা। আপনারা অনেকেই ভাবছেন যে এই বাতাসা মেশিনটা কেন এরকম খন্ড বিখন্ড অবস্থায় রয়েছে। দেখুন এই মেশিনটা আমাদের ডেলিভার হয়ে যাওয়ার কথা, যেখানে মেশিনটা যাবে সেই মেশিনটা দোতলার উপরে উঠবে। সেক্ষেত্রে এখান থেকে মেশিন আপনারা যদি কেউ মনে করছেন দোতলায় উঠাবেন, তাতেও কোনো অসুবিধা নেই। মেশিন পার্ট পার্ট ভাগ ভাগ করে একদম মেশিন তুলে দিয়ে ইনস্টল করে একদম হাতে ধরে কাজ দেখিয়ে দিয়ে আসবে। আপনারা এত তো মেশিনারি কোম্পানি আছেন, কেন কিনবেন বালাজি মেশিনারি থেকে মেশিন? তার একটাই কারণ, এটা একটা ম্যানুফ্যাকচার ইউনিট, যেখানে আপনারা যদি মনে করছেন নিজেদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নেবেন, অর্থাৎ 22 ফুট আছে, 15 ফুট আছে, 18 ফুট আছে, বা আমি 14টা নজেলের জায়গায় আমি 21টা নজেল করব, সমস্তটাই করতে পারেন। কেন? এটা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট। অতএব দর্শক বন্ধুরা, যারা ভাবছেন বাতাসা মেশিন কিনবো কি কিনবো না, ঠকবো কি ঠকবো না, কোনো চিন্তা করবেন না। একবার আসুন, এসে বুঝুন, জানুন, ভালো লাগলে অবশ্যই মেশিনটা পারচেস করবেন। দর্শক বন্ধুদের, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি যে অনেকেই ভাবছেন যে আমি তো মেশিনটা কিনবো, কেনার পর কি করে, আমার বাড়ি তো মুর্শিদাবাদ বা আমার বাড়ি ত্রিপুরা, তো সেক্ষেত্রে আমার মেশিনটা কি করে ডেলিভারি হবে? আপনারা একদম চিন্তা করবেন না, আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। আপনারা মেশিনটা কেনার পর কিভাবে নিয়ে যাওয়া হবে সমস্ত এখান থেকে সুব্যবস্থা করে দেওয়া হবে। এবং অনেকেই ভাবছেন মেশিন নয় কিনে ফেলবো, কিন্তু কাজটা কি করে শিখবো? কাজ নিয়েও একদম চিন্তা করবেন না, আপনারা এখান থেকে দক্ষ কারিগর পাবেন, যে কারিগর আপনার বাড়িতে গিয়ে একদম হাতে ধরে কাজ দেখিয়ে দিয়ে আসবে। এবং অনেকেই ভাবছেন যে মেশিনটা তো অনেকটা দাম, সেক্ষেত্রে কি এখানে কোনো ইএমআই ব্যবস্থা আছে? এটাও আছে। আপনারা যদি কেউ মনে করছেন এখানে ইএমআই সিস্টেম অর্থাৎ ডাউন পেমেন্ট লোন সিস্টেমে বিজনেস মেশিনটা কিনে পারচেস করে বিজনেস করবেন, আপনারা সেটাও পারবেন। অতএব সমস্ত সুযোগ সুবিধা এই বালাজি মেশিনারি দিয়ে দেবে, একদম চিন্তা করবেন না। আপনারও বলছি, একবার আপনারা ভরসা করেই দেখুন, আমরা আপনাদের ভরসাটা রাখবার অতি অবশ্যই চেষ্টা করব।